এই ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এই ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
সম্রাট শাহজাহানের তাজমহল খাট, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে। এটা এটা কি ফুল বক্স সেমি ভাই?
জি, ফুল বক্স খাট, এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, Delivery free.
এটা কি কাঠ দিয়ে বানাইছেন ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের, পঞ্চাশ বছরের গ্যারান্টি, আবার ডেলিভারিও ফ্রি। তো চিটাগাং সেগুন কাঠের দুই পাল্লা আলমিরা দেখাচ্ছে, এইগুলো থাকবে বিছনা এসে ভাই।
এই যে বিছানা আছে, এই যে
এই দেখেন বিছনা এসে থাকবে, এগুলো কিন্তু মেহগনি কাঠের।
মেহগনি কাঠ, খোদাই করা, হাতে হাতে ডিজাইন করা, হাতে ডিজাইন, মিস্ত্রির গ্যারান্টি আছে।
ডিজাইনগুলো দেখেন একেবারে খোদাই করে নকশা করা ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে, মিস্ত্রিও গ্যারান্টি আছে, সেগুন কাঠের ডাইনিং টেবিল ভাই।
জি,
দেখেন হাতির সুর মডেলের two two one five series sofa set, এই সেই ভাইরাল তাজমহল ডিজাইনের খাট ভাই, অস্থির একটা খাট কিন্তু দেখেন, পাঁচ কলস ডিজাইনের খাট, সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাই ভাই।
five six জি, পাঁচ কলস খাট। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাবা মায়ের দেওয়া ফার্নিচার দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বাবা মায়ের দেওয়া ফার্নিচার থেকে মোহাম্মদ আমির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ফার্নিচার দিচ্ছেন ভাই?
সব ফার্নিচার দিচ্ছি পাইকারি দামে, সব পাইকারি দামে, Delivery free.
সব পাইকারি দামে, আবার নাকি ডেলিভারিও ফ্রি। আচ্ছা, প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মাইদ্য ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
সম্রাট শাহজাহান তাজমহল দিয়ে শুরু করি।
সম্রাট শাহজাহানের তাজমহল খাট।
জি ভাই,
ভাই রে ভাই দেখেন অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে। এটা এটা কি ফুল বক্স সেমি ভাই?
জি, ফুল বক্স, ফুল বক্স খাট, এটা আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, মেমোতে লিখে দিব, মিস্ত্রি গ্যারান্টিও আছে, মিস্ত্রি গ্যারান্টিও আছে।
সম্পূর্ণ ফুল বক্স খাট। এটা কি কাঠ দিয়ে বানাইছেন ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের। গ্যারান্টি দিবেন কত বছরের? মেমোতে লিখে দেবেন। আচ্ছা, এই মিস্ত্রিও গ্যারান্টি আছে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো আপনার বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
বাউন্ন হাজার টাকা। আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
যারও একটা আছে তাজমহল, আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস বাহান্ন হাজার টাকা রাখবো, বাহান্ন হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
ও রে, তাজমহলে কিন্তু আরেকটা ডিজাইন এটা ভাই। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? এটা মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, আমরা একটা সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাই।
জি, ডাইনিং টেবিল, জি,
এটা কি সেগুন কাঠের ডাইনিং টেবিল ভাই? অস্থির ডিজাইনে করা চিটাগাং সেগুন কাঠের ছয় চেয়ারে করা থাকবে কিন্তু।
ছয় চেয়ারে ভিক্টোরিয়া মডেল, পায়াগুলো দেখেন চেয়ার ডিজাইন।
রে এই দেখেন ভিক্টোরিয়া কিন্তু মডেল করা থাকবে, উপরে পিতল দেওয়ার নকশা করা ভাই।
জি,
আচ্ছা আচ্ছা দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, Delivery free,
পঞ্চাশ হাজার টাকা। আর এটার গ্যারান্টি কত বছর ভাই? কি বলেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি, আবার ডেলিভারিও ফ্রি। দেখেন সেগুন কাঠের গ্যারান্টি থাকবে কিন্তু পঞ্চাশ বছরের, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই খাটটা দেখায় ভাই, অস্থির একটা খাট কিন্তু দেখেন, পাঁচ কলস ডিজাইনের খাট, হেড সাইড সেম ডিজাইন করা থাকবে।
জি, পাঁচ কলস খাট, জি, সেম ডিজাইন করে থাকবে, ফুল বক্স খাট।
আচ্ছা, এটা কি ফুল বক্স খাট? আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, Delivery free.
এটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপর একটা আলমিরা আছে
আচ্ছা, আলমারি দেখায় আমরা দুই পাল্লার আলমিরা, এটা কি সেগুন কাঠের ভাই?
সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের দুই পাল্লার আলমিরা দেখাচ্ছি আমরা।
জি, এটার প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, সোফা সেটটা দেখায়, অস্থির কিন্তু এর ভাই।
জি, Victoria model five seat,
দেখি ভিক্টোরিয়া মডেলের sofa set. আচ্ছা আচ্ছা, five two two one five সিটের ভিক্টোরিয়া মডেলের সোফা সেট, এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, সেগুন কাঠের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঞ্চাশ হাজার টাকায়, সেগুন কাঠের, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে দেখেন এবার ড্রেসিং টেবিল দেখাই, এটাও কি ভাই সেগুন কাঠের ড্রেসিং টেবিল?
জি, সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
ওরে অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন।
জি, এটার প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁচিশ হাজার। ওকে, পঁচিশ হাজার টাকা সেগুন কাঠের ড্রেসিং টেবিল, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। লাইটিং করা আছে এখানে, ঠিক আছে।
ওকে, আর ওইখানে আবার লাইটিংও করা থাকবে দেখেন, লাইট সহ দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আরেকটা সোফা সেট দেখাই, এটা কি Victoria model sofa set?
জি, Victoria model, হ্যাঁ, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ আর কি।
ওকে দেখেন, এটা কি two one five six? আচ্ছা আচ্ছা, ডিজাইনিং চেঞ্জ থাকবে ভাই, চাইলে তো থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, যে গ্যারান্টি পঞ্চাশ।
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছরের। ওকে দেখেন, একটু সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাই ভাই, দেখেন এটা কিন্তু ফুল সাইজের ওয়ার্ডরোব, চারটা থাকবে ডয়ার, একটা থাকবে পাল্লা।
জি, ফুল সাইজের, হ্যাঁ, একটা পাল্লা।
আচ্ছা, এবং সেগুন কাঠের যে ফাইবার দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, একটি কেবিনেট দেখে বিগ সাইজের ভাই, দেখেন দেখেন একেবারে রাজকীয় মডেলের ওয়াল কেবিনেট।
জি, বিগ সাইজের, হ্যাঁ, রাজকীয় মডেল। জি, এটার দাম রাখবো আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটার দাম কত রাখতেছেন ভাই? ষাট হাজার টাকা এটা, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। ওকে দেখেন, তো এদিকে আমরা আরো ফার্নিচার দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে একটা কেবিনেট দেখাই, চার পাল্লার কেবিনেট, এদিকে আকাশমণি কাঠের ভাই।
জি, আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠের চার পাল্লার ওয়াল কেবিনেট, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, আকাশমণি কাঠের।
ছাব্বিশ হাজার টাকা এটা, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আকাশমণি কাঠেও। ওকে দেখেন, তো এদিকে আরো অনেক মডেল আছে কিন্তু, এখানে একটা ডিজাইন আছে ভাই, এটা কত রাখতেছেন?
জি জি, এটাও ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরো অনেক ডিজাইন আছে দেখেন, এগুলো কেমন রাখতেছেন প্রাইস?
এটাও ছাব্বিশ হাজার টাকা রাখবো, ছাব্বিশ হাজার টাকা।
এটা মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, এদিকে একটা সাজানো গোছানো সোফা সেট দেখতে পাচ্ছেন ভাই।
জি, হাতিসুর মডেল
ও রে দেখেন, হাতির সুর মডেলের two two one five series sofa set.
five seat, হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভাই ফর্ম কভার সহ দিবেন নাকি?
ফোম কাভার সহ নিলে ফোম কাভার সহই দিব।
আচ্ছা, ফর্ম কভার সহ প্রাইস কত রাখতেছেন এটার?
এটার প্রাইস রাখবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ফর্ম কভার সারানের প্রাইস কত হচ্ছে ভাই? পঁচিশ হাজার টাকা এটা, আবার ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি। ওকে দেখেন, তো এদিকে আরেকটা আমরা দেখাই তাজমহল ডিজাইনের খাট, semi box খাট।
হ্যাঁ, Taj Mahal semi box, সেমি বক্সের, সেমি বক্স খাট।
আচ্ছা, তাজমহল ডিজাইনের সেমি বক্স খাট, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা এবং হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখাই, এটা কিন্তু রাজকীয় মডেলে করা ভাই, এবং ডিজাইনগুলো দেখেন একেবারে খোদাই করে নকশা করা ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে।
জি, রাজকীয় মডেল, খোদাই করা, হাতে হাতে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, সেম ডিজাইন।
আচ্ছা, head side leg side same, একেবারে সেম টু সেম ডিজাইন করা থাকবে। এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে ড্রেসিং টেবিল আমরা একটু দেখাই এখানে, এটা কি সিঙ্গেল ব্যালকনি ভাই?
জি, সিঙ্গেল ব্যালকনি,
সিঙ্গেল ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল, এটার দাম কত রাখতেছেন?
এটা আঠারো হাজার টাকা রাখবো, আঠারো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ওকে, সোফা সেট দেখে আমরা, এটা কি মডেলের সোফা সেট ভাই?
এটা লতা মডেল, হ্যাঁ, লতা মডেলের
লতা মডেলের সোফা সেট। আচ্ছা, এটাও কিন্তু two two one five zero sofa set.
five সিটের, হ্যাঁ, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? এটাও মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে দেখেন তো খাট দেখা, একটা ভালোবাসার খাট, এই দেখেন লাভ ডিজাইন কিন্তু করা থাকবে মাঝখানে।
জি, কলস লাভ এটা, জি, সেম করা থাকবে।
আচ্ছা, কলস লাভ কিন্তু এটা দেখেন, হেড সাইড লেগসে সেম কিন্তু ডিজাইন করা থাকবে। তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটাও মাত্র পঁচিশ হাজার টাকা এবং হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখে আমরা দেখেন, এটা কি ভাই?
জি, ডাবল কলস, জি জি, এটাও পঁচিশ হাজার টাকা।
ডাবল কলস। আচ্ছা, কলসের উপরে কলস, এটার দাম কত রাখতেছেন ভাই?
এগুলো কিন্তু full box, full box খাট, পঁচিশ হাজার টাকায়, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ।
full box খাট। আচ্ছা, ফুল বক্স খাট পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের খাট। আচ্ছা, আলমারি দেখায় ভাই, তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা, এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, তিন পাল্লার বিগ সাইজের আলমারি, এটা প্রাইস রাখবো সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
সাতত্রিশ হাজার টাকা এটা, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে।
জি জি, double balcony dressing table,
আচ্ছা, এদিকে একটা ড্রেসিং টেবিল আমরা দেখাই দেই, double balcony মডেলের ড্রেসিং টেবিল দেখেন, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস রাখবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা এটা। আচ্ছা, একটু ওয়ার্ডরোবটা আমরা দেখাই, এটা কিন্তু জমিন খোদাই করে নকশা করা ভাই, দেখেন কত সুন্দর খোদাই করে কিন্তু নকশা করা থাকবে।
জি, একদম খোদাই করা।
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার
এটা বাইশ হাজার টাকা।
অর্ডার মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকা সম্পূর্ণ।
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো। এদিকে একটা খাট দেখাই আমরা, এটা তাজমহল ডিজাইনের খাট ভাই, এই সেই ভাইরাল তাজমহল ডিজাইনের খাট।
জি, তাজমহল ডিজাইনের,
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স খাট।
এটা পঞ্চাশ হাজার টাকা, ফুল বক্স খাট। ওকে দেখেন, তো এদিকে আরো মডেল খাট দেখাবো আমরা।
জি, সেম ডিজাইন করা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও হেডসেল এক্সেস সেম ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? পঁয়ত্রিশ হাজার টাকা এটা। ওকে দেখেন, এদিকে আরো কিছু আমরা খাট দেখাবো। এটা কি ভাই সেমি বক্স না ফুল বক্স?
সেমি বক্সের, হ্যাঁ সেমি বক্স, এটা রাখবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
সেমি বক্স খাট। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? চব্বিশ হাজার টাকা এটা। আচ্ছা, এদিকে আরেকটা দেখাই খাট এখানে, এটা কত রাখতেছেন প্রাইস?
আরেকটা ডিজাইন, এটা রাখবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এরপরে এই ম্যাট্রেস কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, এই ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এই ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, এই ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি? কেমনে ফ্রি দিচ্ছেন ভাই?
চারটা ফার্নিচার নিলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, একসাথে চারটা ফার্নিচার নিলে
মানে একসাথে চারটা ফার্নিচার নিলে? আচ্ছা আচ্ছা, যারা একসাথে যে কোনো চারটা ফার্নিচার কিনবেন সেক্ষেত্রে কিন্তু এই ম্যাট্রেসটা থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি।
তো এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে যে আমাদের গোডাউনে সারি সারি খাট রাখা আছে সব, জি অনেক কালেকশন।
ও রে ভাই, খাটের রাজ্যে কিন্তু আমরা চলে আসলাম। দেখেন অনেক খাটের কালেকশন। তো শুরু করুন কোনটা দিয়ে ভাই?
এখান থেকে শুরু করি,
আচ্ছা আচ্ছা দেখেন, এটা কিন্তু ডাবল কলস মডেলের খাট, ফুল বক্স খাট এটা ভাই।
ডাবল করস মডেল, হ্যাঁ ফুল বক্স খাট, এগুলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? এগুলো মাত্র পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, খাটগুলোর সাথে ভাই বিছনা হাসে কি কাটে দেন আপনারা?
বিছনা হলো আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের, এই যে দেখাই দিই, এই যে বিছনা আছে, এই যে
মেহগনি কাঠের। আচ্ছা, ও এইগুলো থাকবে বিছনা হাসে ভাই। এই দেখেন বিছনা হাসে থাকবে, এগুলো কিন্তু মেহগনি কাঠের, সম্পূর্ণ অরিজিনাল মেহগনি কাঠের কিন্তু আপনারা বিছনা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা খাটের সাথেই।
মেহগনি কাঠের, প্রত্যেকটা খাটের সাথে।
আচ্ছা আচ্ছা, এটা আমরা আরো মডেল দেখাবো।
জি, এটা ফুল বক্স, হ্যাঁ
এইখানে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা কিন্তু ফুল বক্স কাঠ ভাই। ওকে দেখেন, তো এটার দাম কত রাখছেন ভাই?
এটাও পঁচিশ হাজার টাকা। এখানে যা আছে সবগুলোই পঁচিশ হাজার করে খাট, সবগুলোই পঁচিশ হাজার,
সবগুলোই পঁচিশ হাজার, মানে যা খাট আছে সবগুলোই পঁচিশ হাজার, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সব পঁচিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, আজকে দেখেন মানে আমরা ডিজাইনগুলো দেখা যায়, এখানে একটা ডিজাইন থাকবে, এদিকে আরো অনেক ডিজাইন আছে কিন্তু প্রত্যেকটা খাট পাচ্ছেন।
জি, এগুলো এই যে যেরকম কালকে চলে যাবে, আগামী কালকে যাবে, ব্রাহ্মণবাড়িয়া কসবা যাবে, ডেলিভারি চলে যাবে।
এই দেখেন দেখেন, আচ্ছা যেগুলো ডেলিভারি চলে যাবে ভাই। আচ্ছা, এগুলো ডেলিভারি চলে যাবে কিন্তু মাত্র পঁচিশ হাজারে প্রত্যেকটা ফুল বক্স খাট পাবেন কিন্তু, বিভিন্ন কিন্তু ডিজাইনে করা থাকবে দেখেন।
জি, ডিজাইন করা আছে, এই যে আছে।
আচ্ছা আচ্ছা, এবার একটু আমরা ওয়ার্ডরোব একটা দেখাই।
জি
এটাই কিন্তু ডিজাইনটা দেখেন, লতা পাতা মডেল করা ভাই, অস্থির কিন্তু ডিজাইনটা।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা বাইশ হাজার টাকা রাখবো, বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা, সোফা সেটটা একটু আমরা দেখাই, হাত three one one এটা কিন্তু দেখেন।
জি, three one one, three one one.
আচ্ছা, অনেকে থ্রি ওয়ান ওয়ান খোঁজেন, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন কিন্তু।
জি, এটার দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ, ফোম কাভার সহ নিতে পারবেন।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র পঁচিশ হাজার, আর ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। চাইলে ভাই ফর্ম কভার সহ নিতে পারবে। ওকে দেখেন, তো এদিকে আরো অনেক খাট আছে ভাই, এই যে ভালোবাসার খাট।
অনেক আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট পাঠাবেন, মাত্র পঁচিশ হাজার টাকায় প্রত্যেকটা খাট পাচ্ছেন কিন্তু, আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
তো আমির ভাই, আজকে তো অনেকগুলো ফার্নিচার কালেকশন দেখালাম, যারা সরাসরি আপনাদের শপে আসতেন সেক্ষেত্রে অ্যাড্রেসটা আগে বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মাইদ্য ফার্নিচার।
ওকে আচ্ছা বেশ, অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।